আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ বিরতির পর অনেকদিন পর আসলাম নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। মহান আল্লাহ তাআলার প্রতি লাখো শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পবিত্র এবং ফজিলতপূর্ণ একটি মাস রমজান মাস আমাদেরকে উপহার দিয়েছেন এবং বর্তমান রমজান মাস চলমান। আজ 21শে মার্চ 20তম রমজান গেল। আজকে আপনার রমজান মাসের শেষ যে বেজোড় দশক, সেই বেজোড় দশকের আমলের রাতগুলো শুরু হয়েছে। লাইলাতুল কদরের যে রাতগুলা আজকে থেকে শুরু। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে ও সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখলো, তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যে ব্যক্তি ইমানের সাথে এবং সওয়াবের আশায় কদরের রাতে ইবাদতে দাঁড়ালো, তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হাদিস থেকে আমরা লাইলাতুল কদরের ফজিলত এবং পবিত্র রমজান মাসের ফজিলত জানতে পারি। রোজা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে, হে ইমানদারগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছিল যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতগণের প্রতি। এজন্য এই মাসের খুব ফজিলতপূর্ণ একটি রাত রয়েছে। সেই রাতটি হলো রমজান মাসের শেষ বেজোড় যে দশক, 21, 23, 25, 27 এবং 29। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরের যে রাত সে সম্পর্কে সাহাবীগণকে অবহিত করার জন্য, অবগত করার জন্য বের হয়েছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কদরের রাত স্বপ্নযোগে দেখানো হয়েছিল। তিনি কাদামাটিতে সিজদা করেছিলেন। খেজুরের পাতার যে ছাউনি ছিল সেখান থেকে টপ টপ করে পানি পড়তেছিল এবং কাদামাটির উপর তিনি কদরের রাতে সিজদা করতেছিলেন। এই কদরের রাতকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে কদর রাতের দিনটি জানানোর জন্য বের হন। পথিমধ্যে কিছু দূর আসার পরে দেখেন দুইজন ব্যক্তি বা দুজন সাহাবী অথবা দুজন ব্যক্তি, হাদিসে এভাবে এসেছে, ঝগড়ায় লিপ্ত হয় এবং তাদের ঝগড়া লিপ্ত দেখে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের যে রাতটির যে কথা, যে দিনটি, সেই তারিখটি তিনি ভুলে যান। তখন তিনি তাদের দুইজনের ভিতরে মীমাংসা করে দেন এবং বলেন, আমি এসেছিলাম তোমাদেরকে লাইলাতুল কদরের যে রাত, সেই হাজার হাজার মাস অপেক্ষা যে রাতটি উত্তম, সেই রাতের খবরটি জানানোর জন্য, কিন্তু তোমরা যে ঝগড়া লিপ্ত হয়ে সেই ঝগড়ার কারণে আমি সেই রাতটি ভুলে গিয়েছি। অতএব তোমরা রমজান মাসের, রমজানের শেষ বেজোড় যে দশকগুলো আছে, সেই বেজোড় দশকগুলোতে লাইলাতুল কদর তোমরা তলাশ করো। হাদিস আরও কিছু ভিন্নতা আছে। কোন কোন হাদিসে 23 থেকে শুরু, কোন কোন হাদিসে 21 থেকে। সবচেয়ে মুস্তাহিদ ইমামগণ যে হাদিসগুলো বিশ্লেষণ করে ব্যাখ্যা দিয়েছেন যে রমজান মাসের শেষ বেজোড় যে দশকগুলো আছে, প্রতিটি রাতে আপনারা যতটুকু সম্ভব লাইলাতুল কদর পাওয়ার জন্য আপনারা যতটুকু আমল করা সম্ভব ততটুকু আপনারা আমল করবেন। এবং যারা ইতিকাফ করেন তারা তো লাইলাতুল কদর পেয়ে যায়, এবং যারা ইতিকাফ করার সামর্থ্য নাই বা কর্মব্যস্ততার কারণে ইতিকাফ করতে পারতেছেন না, তাদের উচিত রমজান মাসের শেষ যে বেজোড় দশক প্রতিদিন কন্টিনিউ কিছু আমল করা, যাতে এই লাইলাতুল কদর মিস না যায়। শেষ যে 10টা দিন আছে, 10টা দিনে প্রতিটা দিন আপনি আমল করবেন অবশ্যই, তাহলে আপনি লাইলাতুল কদর অবশ্যই পেয়ে যাবেন। এবং এই কদর রাতের ফজিলত হয়েছে পবিত্র এই কালামুল্লাহ শরীফ আল কোরআনের কারণে। যেহেতু এই রমজান মাসে এই কদরের রাতে, এই লাইলাতুল কদরের রাতেই কোরআন মাজিদ নাজিল হয় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। দীর্ঘ 23 বছরের এই যে রমজানের যে কদরের রাত, এই কদরের রাতে কোরআনকে নাজিল হয়। এবং বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় তাওরাত, জাবুর, ইনজিল সহ অন্যান্য যে ছোটো ছোটো সহিফা, যে কিতাব, অন্যান্য নবী রাসূলগণের প্রতি যে কিতাবগুলো নাজিল হয়েছিল, সেই কিতাবগুলো এই রমজান মাসে এবং এই নাজিল হয় সেই সমস্ত নবীদের প্রতি। আমাদের নবীর প্রতি কদরের রাতে, এই ফজিলতপূর্ণ রাতে, লাইলাতুল কদর রাতে যে কোরআন শরীফ নাজিল হয়, এ কারণে এই রাতের ফজিলত এবং সওয়াব অফুরন্ত, হাজার মাস অপেক্ষা উত্তম, হাদিসে যেটা উল্লেখ আছে। এবং এই মাসের, এই রাতের ফজিলত নিয়ে একটি কোরআনী সূরা নাজিল করা হয়েছে। একটি সূরাই আছে সূরাতুল কদর, যেমন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই রাতটি, এই রাত সম্পর্কে, যে কদর রাত সম্পর্কে একটি পরিপূর্ণ সূরাই আছে, যেটা আপনার পবিত্র কোরআনে আপনারা 30 পারার ভিতর দেখতে পাবেন, সূরাতুল কদর। তা আমি তো যেহেতু বেশি অতটা জানাশোনা না, সামান্য টুকটাক যতটুকু আলেমদের সংস্পর্শে এসে তাদের পরামর্শে সোহবতে যতটুকু পারি ততটুকু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমাদের রাতে একটা প্রচলিত হয়ে গেছে 27তম রাত।
27তম কোনো নির্দিষ্ট রাতের কথা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি কোনো হাদিসে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরের রাতের কিছু নমুনা বলেছেন, যেমন ওই রাতটা মৃদু আবহাওয়া, মানে নাতিশীতোষ্ণ, না শীত না গরম, এরকম একটা আবহাওয়া বিরাজ করবে। আকাশ সামান্য মেঘলা থাকতে পারে এবং হালকা বৃষ্টিপাত হতে পারে। এক কথায় সেই রাতটি থাকবে একটু খুব একটা আবহাওয়া ভালো, একটা আবহাওয়া মণ্ডিত এবং খুব সুন্দর একটি রাত, যে রাতে কোনো ক্লান্তি থাকবে না, সবাই ইবাদত বন্দেগী করতে সবারই ভালো লাগবে, না শীত না গরম, এরকম একটা রাত ওই দিন থাকবে। এবং এই রাতে আমাদের দেশে যে 27তম রাতকে উদযাপন করা হয়, এটা আপনার উদযাপন করতে গেলে দেখা গেল আপনার ওই এক রাতের টার্গেটে আপনি থাকবেন। এদিকটা যদি আগে আপনার যে বেজোড় রাতগুলো আছে, 27তম রাতের আগে যে বেজোড় রাতগুলো, 27তম রাতের পরে যে বেজোড় রাতগুলো আছে, সে রাতগুলো যে কোনো একদিন যদি লাইলাতুল কদর চলে যায়, তাহলে তো আপনি তো পেলেন না, আপনি বঞ্চিত হয়ে গেলেন। এবং আমাদের দেশের অনেক আলেম বিশেষ করে এই 27তম রাতের পক্ষে অনেক নবীদের বর্ণনা, জীবনের বিভিন্ন ঘটনা প্রবাহ, এই দিনে বিভিন্ন নবীকে জালিমের কবল থেকে বা ফেরাউনের কবল থেকে অমুক অমুক নবীকে মুক্তি দেওয়া হয়েছিল, বা এই রাতের কিছু ফজিলত বর্ণনা করে যে এই রাতটাই হওয়ার সম্ভাবনা বেশি। তার আগে শিওর বলে না, কিন্তু সম্ভাবনার কথা বলে। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে এভাবে কোনো নির্দিষ্ট রাতের কথা উল্লেখ করেননি। এখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছে সে মাফিক আমল করতে হবে। এবং যেটা তিনি বলে গেছেন, তুমি যে সাহাবারা যারা তোমরা লাইলাতুল কদর পেতে চাও, তারা যেন রমজানের শেষ বেজোড় যে দশকগুলো আছে, সেই বেজোড় দশকগুলো রাতে যেন তারা আমল করে। এদিনে বিশেষ করে কোরআন তিলাওয়াত, নফল সালাত, আপনার যে সালাতগুলো আপনার জীবন থেকে নষ্ট হয়ে গেছে সেই সালাতগুলো, এই ধরনের নফল কিছু সালাত পড়ে, কোরআন তিলাওয়াত, হাদিস শরীফ থেকে কিছু হাদিস পড়লেন, আপনি কিছু তাসবিহ তাহলিল জিকির আজগার করলেন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের আশায়। আপনি সামনে আগামী রমজানে এই রাতটি পাবেন কিনা, রমজান মাস পাবেন কিনা, সেটা আমরা কেউ বলতে পারবো না, যেহেতু আমাদের মৃত্যু যে কোনো সময় আমাদের কাছে চলে আসতে পারে। এই জন্য এই রাত থেকে আমরা বঞ্চিত না হই। আজকে 21শে মার্চ, 20তম রোজা, 21তম লাইলাতুল কদরের রাত। আজকে থেকে আপনারা কন্টিনিউ 29 অথবা 30 যে রোজা হোক না কেন আপনারা আমলগুলো করে যান, অবশ্যই ইনশাআল্লাহ আশা করা যায় আপনারা লাইলাতুল কদর অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আরেকটু কথা, সেটা আগে বর্তমান প্রেক্ষাপটে কিছু কথা না বললেই নয়। যেমন আমরা দেখতে পাচ্ছি যে গাজা এবং ইসরায়েল, আমরা অনেকে জানি অনেকে জানি না যে ইসরায়েল নামে কোনো দেশ ছিল না এক সময়, ফিলিস্তিন নামে একটা রাষ্ট্র ছিল। সেই রাষ্ট্রে আপনার বিভিন্ন দেশ থেকে ইহুদি জাতি নির্যাতিত হয়েছিল এবং তারা এখানে এসে আশ্রয় পেয়েছিল। মুসলমানরা তাকে আশ্রয় দিয়েছিল, তাদেরকে থাকার জায়গা দিয়েছিল। আস্তে আস্তে তারা একটা কলোনি গড়ে তোলে। কলোনি গড়ে তোলার মাধ্যমে তারা এখানে এক সময় তারা বিদ্রোহ ঘোষণা করে এবং বিদ্রোহ ঘোষণার মাধ্যমে 1948 সালের ভয়ঙ্কর যুদ্ধের মাধ্যমে তারা এই যে তারা ফিলিস্তিনি ভূমি থেকে তারা ইসরায়েল নামক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সমর্থ হয়। এবং তাদের ইসরায়েলের ইহুদিদের যে সমস্ত অর্থের এবং অস্ত্রের সরঞ্জাম দিয়েছিল তৎকালীন ব্রিটিশ সরকার। এবং তারাই যে <clears throat> ফিলিস্তিন ভূমিতে আর ফিলিস্তিনকে দখল করে ইসরায়েল নামক রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, দেখা গেল ফিলিস্তিনের নামে এখন কোনো রাষ্ট্র নাই। আমরা অনেকে জানি না, ফিলিস্তিন কিন্তু বর্তমানে কোনো রাষ্ট্র নয়। ফিলিস্তিন ইসরায়েলের অধীনে, ইসরায়েলরা দখল করে নিয়েছে ফিলিস্তিন ভূমিকে। ইসরায়েলের অধীনে ফিলিস্তিনে আপনার স্বায়ত্তশাসিত দুটো অঞ্চল, একটাকে পশ্চিম তীর যেটা সীমান্ত জর্ডানের সাথে এবং সিরিয়ার সাথে কিছুটা সম্ভব জর্ডানের সাথে, আর একটা অংশ গিয়ে আপনার ইসে আপনার গাজা। এই গাজাটাকে আপনার মিশরের সাথে সীমান্ত। গাজার আয়তন আপনার 760 অথবা 63 বর্গ মাইল। এখানে জনসংখ্যা প্রায় 23 থেকে 24 লক্ষ। আর ইসরায়েলের আয়তন প্রায় 10,000-এর উপর বর্গ মাইল এবং পশ্চিম তীরের আয়তন 6,000-এর মতন বর্গ মাইল। টোটাল মিলে ফিলিস্তিনের জনসংখ্যা আপনার প্রায় 50 থেকে 60 লক্ষ, আর ইসরায়েলের জনসংখ্যা প্রায় কোটির কাছাকাছি। এখন এই যে গাজা, গাজাকে সবচেয়ে আমরা জানি গাজা প্রতিরোধ যুদ্ধ হামাস দ্বারা পরিচালিত। এখানে আপনার আগে অতীতে আপনার 48 সালে যুদ্ধের পর থেকে আপনার সব অঞ্চল দখল করতে পেরেছে, শুধু গাজার পশ্চিম তীর তারা দখল করতে পারছিল না। কিন্তু পশ্চিম তীর বর্তমানে পুরোপুরি ইসরায়েলের নিয়ন্ত্রণে। এবং গাজা আপনার 2002 সালে যে নির্বাচন হয়, নির্বাচনে হামাস সরকার গঠন করে। হামাস পশ্চিম তীর এবং গাজা দুই সিটিতে তারা বিজয়ী হয়ে সরকার গঠন করে। কিন্তু মাহমুদ আব্বাসের টিম দল পশ্চিম তীর থেকে আপনার হামাসের লিডারগুলোকে ইসরায়েলের হাতে সোপর্দ করে। এজন্য ওখানে তারা মাহমুদ আব্বাসের ফাতা তারা ওখানে ক্ষমতা ধরে রাখে। গাজা সিটির আয়তন, গাজা সিটির শাসনভার হামাসের যে নেতারা ইসমাইল হানিয়া, খালেদ মিশেল সহ যারা নেতা ছিল, নেতৃত্ব, তারা গাজা সিটি দখল ধরে রাখে এবং এখানে প্রচুর ইসরায়েলি সৈন্য ছিল। তা হামাস যখন গাজা সিটি দখলে নিয়ে নেয়, তখন তারা নিজস্ব সরকার প্রতিষ্ঠা করে। তখন ইসরায়েল সৈন্য প্রত্যাহার করতে বাধ্য হয়। প্রায় 15 থেকে 20 বছর ভালোই যাচ্ছিল। হঠাৎ করে আপনার এই যে 2000 সালে যে গাজাতে ইসরায়েল আগে টুকটাক হামলা করতো, কিন্তু বড় পরিসরে কোনো হামলা করে নাই। বড় সড়ি হামলা যে হয়েছিল যে হামাস যোদ্ধারা যে আপনার ইসরায়েল ভূমিতে যে একটা হামলা শুরু করেছিল, অপারেশন আকসা, আকসা ব্রিগেড নামে একটা অপারেশন শুরু হয়েছিল, বায়তুল মুকাদ্দাস মুক্ত করার একটা নিয়ে, স্ক্রিপ্ট নিয়ে তারা এই ইসরায়েলের ভূমিতে তারা হামলা শুরু করে। সেই হামলার পরিপ্রেক্ষিতে আপনার ইসরায়েল আপনার পাল্টা পদক্ষেপ নেয়। তারা গাজাতে পুরোদমে তারা যুদ্ধ ঘোষণা করে এবং গাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং গাজার সাথে দীর্ঘ প্রায় 2 মাসের, বছর অনেক যুদ্ধ চলে। এক বছর যুদ্ধের পরে আপনার গাজার সাথে একটা শান্তি চুক্তি হয়, যুদ্ধ চুক্তি, যেটা আপনার অস্ত্রবিরতি চুক্তি। এই চুক্তি চলতেছিল, বিনিময়ে ইসরায়েলের যত সৈন্য হামাস যোদ্ধারা আটক করে রেখেছে, তাদেরকে মুক্তির বিনিময়ে ইসরায়েল তাদের কারাগার থেকে ফিলিস্তিনি যুদ্ধবন্দীদের মুক্তি দেবে। এভাবে প্রায় অনেক যুদ্ধবন্দী মুক্তি পেয়েছে এবং অনেক ফিলিস্তিনি মুক্তি পেয়েছে। হঠাৎ করে আপনার গত 10, সম্ভবত 18 বা 17ই মার্চ সেই যুদ্ধ চুক্তি ভঙ্গ করে ইসরায়েল গাজা সিটির উপর খুব ন্যাক্কারজনক আপনার বোম্বিং শুরু করে, বিমান হামলা, এবং আপনার গত 20 তারিখ আপনার স্থল হামলা শুরু হয়েছে। এবং আগের হামলার চেয়ে এবারে হামলা তারা খুব তীব্রভাবেই করতেছে। বোঝা যাচ্ছে তারা গাজা সিটি এবার হামাসের কাছ থেকে কেড়ে নিয়ে তারা তাদের স্বায়ত্তশাসিত বদলে তারা নিজেরা ভূমি দখল করে নেবে। এবং এইটা যদি সফল হয়ে যায় তাহলে মুসলমানদের, গাজা মুসলমানদের করুণ দুর্নীতি আছে, তারা ওখানে থাকতে পারবে না, তাদেরকে বিতাড়িত করে দেওয়া হবে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আপনার যে আমেরিকা, ব্রিটেন, ইউরোপ সহ মুসলিম বিশ্বের বিভিন্ন বিধর্মী দেশে আপনার যে এই যে গাজার যে উপর যে আক্রমণ করতেছে ইসরায়েল, এই হামলার তীব্র নিন্দা জানানো হচ্ছে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী তারা প্রতিবেশী দেশ, মুসলিম দেশ, সৌদি আরব, জর্ডান, লেবানন, মিশর, তুরস্ক। লেবাননের অবস্থা সমস্যা আছে যেহেতু তাদের কথা বাদ দিলাম। তুরস্ক, মিশর, আরব আমিরাত, সৌদি আরব, জর্ডান, পুরো প্রতিবেশী দেশ তারা, তারা কি করতেছে? সিরিয়াতে তো সমস্যা চলতে, সিরিয়া সরকার এগিয়ে আসা সম্ভব না, কিন্তু তাদের মন মানসিকতা আছে, সাহায্য করতে হলে ভালো হতো। কিন্তু তারা যদি এখন ইসরায়েলের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যায়, তাহলে তাদের ভূমি সিরিয়া বর্তমান সরকার টিকবে না, এটাই বাস্তবতা। এখন সৌদি আরব, আমাদের যে মক্কা মদিনা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কাবা শরীফ, সেই আরব দেশগুলো চুপ হয়ে বসে আছে। দুদিন আগে দেখলাম কাবা শরীফ ইমাম ডক্টর আব্দুর রহমান আর সুদাইস, উনি বেতর নামাজের ভিতর, তারাবি নামাজের পরে বেতর নামাজের ভিতর দোয়া করেছেন। সৌদি আরবে বেতর নামাজ পড়া হয়, আপনারা অনেকে জানেন কিনা জানি না। না, দুই রাকাত আগে বেতর, তিন রাকাত বেতরে দুই রাকাত আগে আদায় করে, পরে আরও এক রাকাত আদায় করে। এবং এক রাকাতে সিজদায় যাওয়ার আগে ওনারা রুকু থেকে উঠে মোনাজাত ধরে। ওই মোনাজাতের মাধ্যমে উনি আব্দুর রহমান আর সুদাইস দোয়া করেছেন ফিলিস্তিনের গাজার মুসলমানদের জন্য খুব করুণ কান্নাজনিত কণ্ঠে।
দোয়া করবো আমরা বাংলাদেশ থেকে, আমরা যেতে পারতেছি না, তাদের সাহায্য করতে পারতেছি না, দূর দূরান্ত থেকে, আমাদের সাথে তাদের বর্ডার নাই। দোয়া করতে পারি আমরা। আপনারা দোয়া করতেছেন কেন? আপনারা তো সরাসরি অংশগ্রহণ করবেন, সরাসরি নিন্দা জানাবেন, যুদ্ধ যাতে বন্ধ হয় সেই পদক্ষেপ নেবেন আপনারা। সৌদি আরব তো কোনো ভালো আলেম এখন নাই, সবাইকে পা চাটা সরকারের, সৌদি শাসকের পা চাটা সরকার। অনেকে শুনতে খারাপ লাগবে, বাস্তব এটাই। বাংলাদেশের তৎকালীন স্বৈর শাসকের সময় কিছু পা চাটা আলেম ছিল না? এদেশে শুধু জামাত ইসলাম বাদে অন্য সব দলের আলেমরা পা চাটেছে সরকারের। আর কিছু খাস দালাল ছিল, যেমন ফরিদুদ্দিন মাসউদ, আর এরম মার্কা কয়েকজন ছিল, যেমন বায়তুল মোকাররমের খতিব সহ মুফতি ফয়জুল্লাহ। তা মার্কা মারা কিছু মুনাফিক ছিল। সৌদি আরবের কিছু কিছু আলেমেরা মার্কা মারা এই সরকারের দালাল। কেন এই কথা বললাম? আপনার কিছুদিন আগে আপনার এই বর্তমান যে সালমান, ইনি ক্ষমতা নেওয়ার সময়, ক্ষমতা নেওয়ার পরে আপনার যে সৌদি আরবের সিনেমা হলগুলো চালু করেছিল, চালু করার কারণে তৎকালীন যে ভালো ভালো যে সৌদি আরবের খতিব, বিভিন্ন মসজিদের খতিব, মক্কা মদিনার ভালো ভালো খতিব, জবরদস্ত খতিব, তারা বিরোধিতা করেছিল। তাদেরকে মেম্বার থেকে গ্রেপ্তার করে নিয়ে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। অনেককে কারাগারের ভিতরে হত্যা করা হয়েছে, অনেকে কারাগারে ধুকে ধুকে মরতেছে এখনো। তখন এই সুদাইস কোনো বিরোধিতা কিছু করে নাই। সুদাইস মার্কা অনেক আলেম আছে, শুনতে খারাপ লাগবে কিন্তু বাস্তবতা এটাই। সবাই পা চাটা গোলাম। আর তাদের সৌদির সাথে, জর্ডানের সাথে, আরব আমিরাতের সাথে, মিশরের সাথে, সকলের সাথে আপনার চলতেছে কি, আপনার আমেরিকার সাথে চুক্তি আছে, সামরিক প্রতিরক্ষা চুক্তি আছে। এ কারণে তারা চেয়েছে দেখতেছে, কোনো প্রতিবাদ করতেছে না, যেটা খুবই আমাদের জন্য কষ্টের, খুবই দুঃখের। যার একটা আশার প্রতিফলন ছিল তৎকালীন মিশরের সরকার মুসলিম ব্রাদারহুড, তাদেরকে 1.5 বছরের মাথায় ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া হলো। সে থেকে গাজার ফিলিস্তিনের মুসলমানদের দুর্দশার দিন শুরু হয়। তো আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন ওই ইসরায়েলকে আপনার হিদায়াত দিক। হিদায়াত যদি তাদেরকে না হয় তাহলে তাদের জন্য আল্লাহ তাআলা কঠিন আযাবে ধ্বংস করে দেয় এবং ফিলিস্তিনকে একটি স্বাধীন ভূমি উপহার দেয়। আল্লাহ তাআলার কাছে এটা আবেদন জানাই। সাথে সাথে আমাদের পার্শ্ববর্তী দেশ প্রতিবেশী ইন্ডিয়াতে গত 2 থেকে 3 দিন আপনার শুরু হয়েছে সাম্প্রদায়িক দাঙ্গা। আওরঙ্গজেবের মাজার বা সমাধিস্থলকে আরএসএস এর বিজেপির যে সন্ত্রাসী কুখ্যাত জঙ্গি বাহিনী, তারা ওখান থেকে অপসারণ বা সরিয়ে নিতে বলতেছে। কেন নেবে? অর্ধশত বছর শাসন করেছিল মুঘল সম্রাট আওরঙ্গজেব, বাবরের সেনাপতি।
আওরঙ্গজেব ভারতবর্ষে আমরা মুসলমানকে সাজিয়েছি, এটা কেউ অস্বীকার করতে পারবে না। লালকেল্লা, কুতুব মিনার সহ যত ভারতীয় যত সুন্দর স্থাপনাগুলো আছে, তাজমহল থেকে শুরু করে, এই ভারতবর্ষে আমরা মুসলমানকে সাজিয়েছি 500 বছর শাসন করে। আর সেই ভারতবর্ষের উপর আছে মুসলমান নির্যাতিত। মুসলমানরা যদি হিংসা আগ্রাসী জাতি হতো, জঙ্গি হতো, তাহলে ভারতবর্ষে কোনো হিন্দুই তো থাকতো না এখন। মুসলমান তারা মানবতার ধর্ম, সর্বশ্রেষ্ঠ ধর্ম, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করেছে, অস্ত্রের জোরে নয়। আর সেই ভারতবর্ষে, সেই ভারতের ভিতর মুসলমান আজ খুব নির্যাতিত। আওরঙ্গজেবের মাজার ভাঙ্গা নিয়ে ভারতে যে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়েছে, এটা খুবই দুঃখজনক। এবং সাথে উত্তরপ্রদেশে ভারতের যে সাম্প্রদায়িক দাঙ্গাগুলো শুরু হয়েছে, সেটা খুবই দুঃখজনক। তা ফিলিস্তিন আমাদের পাশের রাষ্ট্র না, কিন্তু ভারত আমাদের প্রতিবেশী। এটা যদি বেশি কন্টিনিউ চলতে থাকে, কিন্তু আমরা কিন্তু বসে থাকবো না ইনশাল্লাহ। এটা অবশ্যই ভারত বোঝা উচিত। কারণ আমাদের দেশের স্বৈরশাসকের পতনের পর থেকে ভারত একের পর এক চক্রান্ত করে যাচ্ছে, বাংলাদেশ থেকে মাথা ঘামাচ্ছে অনেক, মানে যেগুলো জাতিসংঘ পর্যন্ত, আমেরিকা পর্যন্ত, বিভিন্ন দেশের মোড়লদের কাছে বিচার দিয়েছে। বাংলাদেশে বিধর্মীদের, হিন্দুদের প্রতি টর্চারিং করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। অথচ এই যে 6 থেকে 7 মাস, এই সময় সবচেয়ে অতীতের চেয়ে, সবসময় ভালো ছিল, অতীতের চেয়ে বর্তমানে সবচেয়ে দেশে বিধর্মীরা, হিন্দু বলেন, অন্যান্য জাতিসত্তা বলেন, সবাই সবচেয়ে বেশি শান্তিতে আছে। এটা আপনার কয়দিন, 2 দিন আগে রিপোর্টটা পেয়ে গেছেন। সেখানে তারা একটা ধর্মনিরপেক্ষ দেশ, তারা কিভাবে যেভাবে মুসলমানদের উপর বা অন্যান্য জাতির উপর অত্যাচার করতেছে, আমরা মণিপুরে দেখি খ্রিস্টানদের উপর, নাগাল্যান্ডে দেখি আমরা, আসামে দেখি খ্রিস্টান, মুসলিম সবার উপরে তারা এই যে মোদির যে কুখ্যাত জঙ্গি বাহিনী আরএসএস এর, তারা নির্যাতিত করতেছে, তারা হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। আমরা বাংলাদেশিরা আমরা বলি না কারণ যে আমরা মুসলমান রাষ্ট্র বা এই খিলা এই প্রতিষ্ঠা করবে, এটা আমরা বলি না। আমরা বলি যে দেশের যেহেতু ম্যাক্সিমাম লোক মুসলমান, অন্যান্য জাতির সত্তা যারা আছে তারা আমাদের কাছে নিরাপদ, আমাদের আমানত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিস থেকে আমরা সেটা জানতে পারি। আমার প্রতিবেশী যদি বিধর্মী হয়, সে যদি আমার দ্বারা অত্যাচারিত হয়, সে হাশরের ময়দানে আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সতর্ক করে গিয়েছেন। আপনাদের ধর্মে জানি না কতটুকু মুসলমানদের বা আপনাদের হিন্দু জনগোষ্ঠীর বিরুদ্ধে যারা সংখ্যালঘু আছে তাদের প্রতি ধর্মীয় সম্প্রীতি কতটুকু আপনাদের বই পুস্তক আছে আমরা জানি না, অতটা জানা নাই, যেহেতু পড়া নাই, জানা নাই। কিন্তু আমাদের ধর্মে আমরা বলতে পারবি যে আমাদের ধর্মে আমাদের কোরআনে এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিনভাবে নিষেধ করেছেন, কোনো বিধর্মীর উপর অত্যাচার করা যাবে না, তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে হবে। তো আমাদের নিয়ে আপনাদের মাথা ঘামাবেন না। এখন বাঙালি জাতি আগের মতন ওই যে আপনার ই নাই যে আপনাদের গোলামি করবে। এখন তারা কথা বলতে শিখেছে, এখন তারা প্রতিবাদে ভাষা, এতদিন তাকে চাপিয়ে রাখা হয়েছিল, এখন তারা সেই ভাষা ব্যক্ত করতে পারে। আপনারা হতে পারেন বড় দেশ, হাতির মতো শরীর, আমরা হতে পারি পিঁপড়ার মতন, কিন্তু আমাদের প্রতিটা কৌশলের এই যে পিঁপড়ার কামড় যে কত মারাত্মক, সেটার আপনার যখন কামড় দেবো তখন বুঝতে পারবেন। গায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাতে আসেন না। আপনাদের দুর্বল পয়েন্টগুলো আমরা জানি, আমাদের দুর্বল পয়েন্টগুলো আপনারা জানেন না। তাই আমরা ভারত সরকারকে, মোদী সরকারকে আবেদন জানাবো, আপনার দেশের মুসলমানদের নিরাপত্তা দিন, অন্যান্য জাতিসত্তাকে নিরাপত্তা দিন, সাম্প্রদায়িক দাঙ্গা বন্ধ করুন, পরে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতে আসুন। নিজের মাথায় আগে তেল দেন, নিজের মাথায় আগে ই দেন। বাংলাদেশ নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না, বাংলাদেশ নিয়ে আপনার কোনো চিন্তা করার নাই। আপনার যে আমেরিকার যে গোয়েন্দা প্রধানকে দিয়ে যে আপনার একটা নিউজ দিলেন যে বাংলাদেশে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা হবে, হিন্দু মৌল জঙ্গিবাদী দিয়ে মাথাচাড়া দিয়ে উঠেছে, কিছুই করতে পারেন না। দুদিন পর যে রিপোর্ট দিয়েছে আমাদের বর্তমান সরকার যে বাংলাদেশে সংখ্যালঘুরা সবচেয়ে শান্তিতে আরামে আছে, এই রিপোর্টটা দিয়ে দিয়েছে পরে দুই দিন পরেই। তো আপনাদের যতই চক্রান্ত করেন বাংলাদেশ নিয়ে, আপনাদের কোনো চক্রান্ত ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাস্তবায়িত হবে না, হবে না ইনশাআল্লাহ। এবং আপনাদের প্রতিবেশী হিসেবে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবেন, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার পাবেন। ব্যবহার খারাপ খারাপ করবেন, শুধু সরকারের সাথে আপনাদের সম্পর্ক খারাপ না। বাংলাদেশে এখন যদি জরিপ করা হয় যে ভারতের পক্ষে কত পাচ্ছেন লোক, ভারত বিরুদ্ধে কত পাচ্ছেন, দেখবেন আপনার 99% লোক আপনার ভারত বিরোধী অবস্থান, হানা ভোট দিয়ে 99% লোক আপনার ভারতের বিরুদ্ধে রায় দিবে যে আমরা ভারতের আধিপত্য মানি না। আমাদেরকে দমিয়ে রাখতে পারবেন না। আপনারা যদি এতই হ্যাটামালা হতে পারতেন, তাহলে ওই যা স্বৈরশাসকের পতনের পর পরে আপনারা অ্যাকশনে যেতে পারতেন। আপনারা বুঝতে পারছেন যেখানে যদি আমরা পা বাড়াতে যাই আমাদের বিপদ আছে, চারিপাশটা আমাদের বিপদ আছে। কিন্তু আপনারা যে মুখে গপ্প জপ্প দিয়ে লাভ নাই, লাফালাফি করে কোনো লাভ, কোনো কাজ হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা বাঙালি জাতি সবাই ঐক্যবদ্ধ আছি। রাজনৈতিক মতপার্থক্য থাকবে, এটাকে আমরা বড় করে দেখি না। এটা মতপার্থক্য সবকে হাতের পাঁচ আঙুল যেমন সমান নয়, সব রাজনৈতিক দলের মতাদর্শ এক নয়, কিন্তু আমরা ভারতের বিরুদ্ধে যদি, আমাদের দেশের বিরুদ্ধে যদি ভারত কোনো পদক্ষেপে যায়, আমরাও ইনশাআল্লাহ 18 কোটি 20 কোটি জনসংখ্যা আমরা, এটা দিয়ে আমরা সর্বশক্তি দিয়ে প্রতিহত করব। যেহেতু আমরা মৃত্যুর ভয় করি না, আমরা মরলে জান্নাত, বাঁচলে গাজী, মরলে জান্নাত। আমাদের ইমান, এই আকিদা, এই জিনিসটা খুব বড়, এটাকে আমরা খুব বড় করে দেখি। আমরা কোনো মৃত্যুকে আমরা ভয় করি না, আমাদের মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নাই। মৃত্যুর ভয় পান আপনারা। আপনার পুকুরে, নদীতে, সাগরে ঝাঁপ দিতে গেলেও, সাঁতার কাটতে গেলে আপনারা 100 বার ভাবেন যে সাঁতার কাটে কি ভাসিয়ে নিয়ে যাবে না দূরে কোথাও ভেসতে ভেসতে ডুবে মরে যাব। কিন্তু আমরা এটা ভয় করি না। উত্তাল সাগরে আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বিশ্ব জয় করতে করতে মরক্কোর উপকূলবর্তী স্থানে দাঁড়িয়ে তরল দৌড়ে দাঁড়িয়ে বলেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার যদি আরও সামর্থ্য থাকতো, এই আটলান্টিকের উত্তাল ঢেউ তরঙ্গ পাড়িয়ে আমি ইসলামের দাওয়াত, তোমার কালেমার দাওয়াত আরও সামনে আমি নিয়ে যেতাম। তো আমরা সেই জাতি, সাগরে ঝাঁপ দিতে আমরা জাতি, মৃত্যুর কূপে আমরা ঝাঁপ দিতে রাজি। আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, উনি নমরুদের কূপে অগ্নিকুণ্ডে ঝাঁপ দেন নাই, ওনাকে ফেলে দেওয়া হয়েছিল। উনি কারো সাহায্য, জিবরাইল আলাইহিস সালাম বারবার সাহায্যের কথা বলতেছিলেন, উনি বলেছিলেন, আমার আল্লাহকে দেখে না। আমরা আল্লাহকে ভরসা করি, আল্লাহর উপর ঈমান রাখি, একমাত্র আল্লাহ। ওনার ইমানি শক্তি আমরা ধারণ করি, সেই শক্তির বলিয়ান আমরা। আমাদের অস্ত্র কি আছে জানি না, আমাদের দেশে কি আছে সেটা আমরা বড় কথা না, কিন্তু আমাদের ইমানি শক্তি অনেক বড়। এই মনোবল, এটা চাঙ্গা। মাত্র 13 থেকে 12 জন ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির আক্রমণে তৎকালীন বাংলা প্রদেশের রাজা লক্ষণ সেন পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছেন। সামান্য কয়েকজন সোলজারের ভয়ে একজন রাজা, দীর্ঘদিন তিনি শাসন করেছেন বাংলা, সেই লক্ষণ সেন পিছন দরজা দিয়ে পালিয়ে গেছেন। লাস্টে গেছে আপনাদের জননী এবং আমাদের দেশের স্বৈরশাসক, লাস্টে সে পালিয়ে গেল। লক্ষণ সেনের পর সে পালিয়ে গেছে, আর কোনো সরকার প্রধান বা রাজা বাদশাহ বাংলা থেকে পালিয়ে যায়নি। লক্ষণ সেনের পর শেখ হাসিনা পালিয়ে গেছে। তাই দেশের জনগণের ইমান শক্তি অনেক বেশি। আমাদের সাথে পাঙ্গা নিতে আসবেন না, পাঙ্গার পরিণতি খুব ভয়ঙ্কর হবে। আর সর্বশেষে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুলকদরের যে ফজিলত, এই রাতগুলো আজকে থেকে শুরু, রমজানের শেষ পর্যন্ত আপনারা এই রাতে কন্টিনিউ সামান্য যতটুকু শরীরে সম্ভব, আল্লাহ তাআলা অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না, আপনার যতটুকু সম্ভব ততটুকু আমল করবেন। বিশেষ করে কোরআন নাজিলের রাত, কোরআন মাজিদ এই যে রাতে অবতীর্ণ হয়েছিল, সেই কোরআন থেকে যারা পড়তে পারেন না, পড়ার চেষ্টা করবেন। আর যারা বাংলা পড়তে পারেন, বাংলা হয়তো বা অর্থগুলো পড়তে পারেন আপনারা। আল্লাহ তাআলা কি বলতেছে কোরআনের ভিতর, এগুলো আপনার জানার অধিকার আছে। এটা অন্যান্য কিতাব না যে জানা যাবে না। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনকে সহজ করে দিয়েছি, তোমরা কে কে আছো যে এর উপদেশ গ্রহণ করবে? আল্লাহ তাআলা বলতেছেন, আপনার কার কথা শুনবেন? আল্লাহ তাআলা বলতেছেন। আপনি পারেন, আপনি ভালো একজন হুজুরের সহবতে যান, ভালো একজন মুফতির সহবতে যান, কোরআন শেখেন, অর্থ সহ শেখেন, তাহলে না আপনি কিছু ই করতে পারবেন। আপনি শুধু আরবি পড়ে তো আপনি দেখা গেল যে সওয়াব পাবেন, প্রত্যেক করে 10 নেকি, এটা মিস নাই। কিন্তু আপনি যদি জেনে পড়েন যে কোন আয়াতে আল্লাহ কি বলতেছেন, কোন কোন আয়াতে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচার জন্য বলতেছেন, কোন কোন আয়াতে আল্লাহ বেহেশতের বিভিন্ন সুসংবাদের কথা বলতেছেন, কোন কোন আয়াতে আল্লাহ যুদ্ধ বিগ্রহের কথা বলতেছেন, কোন কোন আয়াতে আল্লাহ তাআলা বিভিন্ন নবীগণের কথাগুলো তুলে ধরেছেন, বিভিন্ন ঘটনা পর্ব তুলে ধরেছেন। এগুলো তো আপনি যদি অর্থ না জানেন তাহলে তো আপনি মজা পাবেন না। এটা জানার জন্য, বোঝার জন্য। আরব দেশের লোক তো ট্রান্সলেশন করা লাগে না, তারা আরবি ভাষা জানে, তারা কোরআনের অর্থই বোঝে। এখন তারা দেখা গেল সালাতের সময় যখন কোরআনের আপনার আয়াতগুলো তারা পড়ে, জাহান্নামের আয়াতগুলো যখন চলে আসে তিলাওয়াতের মাঝে, তখন তারা হঠাৎ করে স্তব্ধ হয়ে যায়, চোখ থেকে পানি চলে আসে নামাজরত অবস্থায়। আমাদের দেশে আলেমরা আসে না, কারণ কি জানেন? কারণ তারা কোরআনকে শুধু মুখস্থই জ্ঞান এবং শুধু হাফেজই হয়, কিন্তু ওই হাফেজ যে তাকে জানতে হবে, বুঝতে হবে, সেদিকে তারা কোনো ভ্রুক্ষেপ খেয়াল করে না। কোরআনকে জেনে শুনে অর্থ সহ বুঝে তিলাওয়াত করলে আপনি এ থেকে কিছু নিঃশ্বাস, কিছু আমল নিতে পারবেন এবং সে মাফিক আপনি আপনার জীবনকে আপনি পরিচালিত করতে পারবেন। তাই আসুন আমরা রমজানের শেষ বেজোড় দশকের আমলগুলো সুন্দরভাবে করি এবং এই লাইলাতুলকদর যেন আমাদের তকদিরে আমরা পেয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ভাগ্যে লাইলাতুলকদর রাখে, সে তৌফিক যেন আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন। আমিন। এই আশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। দেখাবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।